নমস্কার অনিকেত, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি অনিকেত শীল, আমার নাম অনিকেত শীল, আমি শিলিগুড়ি থেকে বলছি এখন।
ঠিক ঠিক। অনিকেত, তোমার যে রেজাল্টে একটা সমস্যা হয়েছিল সেটা ঠিক হয়েছে?
হ্যাঁ গুরুজি, ঠিক হয়ে গেছে।
যেটা বলে দিয়েছিলাম সেটাই হলো তো?
হ্যাঁ গুরুজি, একদম যেটা বলছো ওটাই হয়েছে।
ঠিক ঠিক ঠিক। থাকে ওখানে, তাই আছে তো?
হ্যাঁ।
এবং দেখো ওইখানে না কোনো একটা ঘর আছে, যেই ঘরের মধ্যে কোনো সবুজ কালারের প্রশ্নবোধক চিহ্ন থাকবে।
আছে। সবুজ কালারের
কোশ্চিন মার্ক, প্রশ্নবোধক চিহ্ন।
ও হ্যাঁ, দরজা আছে।
দেখি, একদম যেটা বললাম সেটাই পাওয়া গেল তো?
হ্যাঁ।
ঠিক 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 ঠিক। সরাসরি যেই জায়গাটা বলা হলো লেবু কেটে রাখা আছে, সেখানেই আছে তো?
হ্যাঁ গুরুজি, সেখানেই আছে। একটা তোমার চেয়ার আছে ওই ঘরে।
একদম। এবং আজকেই চেয়ারটা নিয়ে আসা হয়েছে তো পূর্ব দিকের সাইডে?
আমার ল্যাপ।
যে চেয়ারের কথা হয়েছে এবং চেয়ার নিয়ে আসা নিয়ে মা যে কথাবার্তাগুলো বলেছে, সেই ঘটনাটা আমি তুলে ধরলাম, যে চেয়ারের ব্যাপারটা, মানে কেটে নিয়ে আসা, বাইরে নিয়ে আসা, সাইডে নিয়ে আসা, সেই ঘটনাটা সম্পূর্ণ মিলেছে তো অনিকেত?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ গুরুজি, মিলে গেছে।
ঠিক। সরাসরি যে বলা হলো ব্যাগের মধ্যে ছাতা দিয়ে দিয়েছে মা, সেটাও মিলে গেল তো অনিকেত?
হ্যাঁ গুরুজি, মিলে গেছে।
এক সরাসরি অনিকেত, যেটা মানে সাংঘাতিকতম প্রেডিকশন, যে তুমি প্রসাদ নিয়ে এসেছো অলরেডি পূজা দিয়ে, অলরেডি বলে দেওয়া হলো প্রসাদের প্যাকেটে বেদানার তিনটা ছবি থাকবে, তাই কি পাওয়া গেল অনিকেত?
হ্যাঁ গুরুজি, তাই পাওয়া গেছে।
ঠিক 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 ঠিক। একদম।
কারিগরি।
অনিকেত, সরাসরি শিলিগুড়ির বুকেই বলা হলো যে যেই দোকানটা তুমি সাইডে অলরেডি মেনশন করছো, ওখানে বললাম যে একজন তোমার পরিচিত লোকের সাথে দেখা হয়েছে এবং তার নাম পর্যন্ত বলে দিয়েছে, এবং সে ফোন এবং কাগজপত্র নিয়ে কথাবার্তা বলছিল, সেটাও কি মিলে বসলো অনিকেত?
হ্যাঁ। হ্যাঁ গুরুজি, একদম মিলে গেছে।
ঠিক। সেই সরাসরি এটাও বলে দেওয়া হলো যে যেখানে একজন, যে জায়গা মেনশন করা হলো সেখানে যে একজনের শ্রাদ্ধ পর্যন্ত হয়ে গেছে সেটাও বলে দেওয়া হলো, সেটাও মিলল তো অনিকেত?
পাশের ফ্ল্যাটেই। হ্যাঁ গুরুজি, একদম মিলে গেছে।
কেমন লাগলো অনিকেত এই সমস্ত প্রেডিকশন, একের পর এক ঝড়ের বেগে বলে যাওয়া সমস্ত ঘটনা কেমন লাগছিল?
গুরুজি, আমি অবাস্তব, মানে যেটা বলছো ওটাই মিলে যাচ্ছে। আর তুমি যা বলো, আমাকে যা রেমেডি দাও, করলেই সব মিলে যায়।
ঠিক ঠিক ঠিক। একদম একদম একদম। তুমি স্যাটিসফাই তো অনিকেত?
হ্যাঁ গুরুজি, একদম স্যাটিসফাই।